বাবারে আমার গভীর মনোযোগ, ভূমিকম্প আজকে ফাইভ পয়েন্ট টু মাত্রায় হয়েছে, যেটা দুই হাজার একুশ সালে আরেকবার হয়েছিল, দুই হাজার তেইশ সালে হয়েছে ফাইভ পয়েন্ট মাত্রায়। কিন্তু এই তেইশ সাল থেকে এই পঁচিশ সালে আমাদের আমল খারাপ হয়েছে না ভালো হয়েছে? নাহলে একুশ সালে আমাদের যে আমল আছিল, একুশ সালে আমরা যে খারাপ কাম করতাম, নিজেরা নিজে প্রশ্ন করেন, বাইরে কাউরে দেখানোর দরকার নাই। একুশ সালে আমার আমল যেমন ছিল, হ্যাঁ তেইশ সালে গিয়ে একটু মোটামুটি ঠিক হয়েছিল। এই জন্য ফাইভ পয়েন্ট টু একুশ সালে আল্লাহ দিছে, আর তেইশ সালে শুধু ফাইভ পয়েন্ট দিছে। যদি আরো ভালো আমল হইতো তাহলে হয়তো ফোর এর মধ্যে চলে যেত, ফোর পয়েন্টের মধ্যে। কথা বলেন না কেন? কিন্তু আমার আমল হয়ে গেছে দুই হাজার একুশ সালের মতো, যার দরুন এই দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের একুশ তারিখ এ আজকে যেটা দুপুরের আগে ভূমিকম্প হলো, ওইটা হলো ফাইভ পয়েন্ট টু মাত্রায়। তার মানে আমার ইমান দুই হাজার একুশের ইমান রয়ে গেছে, আমার আমল দুই হাজার একুশের আমলের মতো রয়ে গেছে। সত্য না মিথ্যা? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখওয়িফা। আল্লাহু আকবার। আমি নিদর্শন বিপর্যয় প্রেরণ করি শুধুমাত্র ভয় দেখানোর জন্য। আজকের ভূমিকম্পটাকে ভয় পাইছি না? কথা কয় না কা? হ্যাঁ, ভূমিকম্পের ভয় দেখবেন আসরের নামাজ অনেকে পড়বো, কারণ যেভাবে মাটি কাঁপা দিছে, একুশ সালে হয়তো বুঝি নাই, কিন্তু পঁচিশ সালে ঠিকই বুঝছি। কথা বলেন না কেন? বাবারে আমার গভীর মনোযোগ, এই ভূমিকম্প এটা কিয়ামতের আগে আসতে থাকবে। আমার সমাজের মধ্যে, আমার এলাকার মধ্যে, আমার দেশের মধ্যে গান বাদ্য গায়িকাদের আনাগোনা সব বন্ধ করে দিতে হবে, অশ্লীলতা বন্ধ করে দিতে হবে। অশ্লীলতা বলতে যা তা সব বন্ধ। দেখবেন কি পরিমাণ আল্লাহর পক্ষ থেকে রহমত আছে। এখন কি বাদ্যযন্ত্রের ব্যবহার কমছে না বাড়তেছে? আচ্ছা, গায়িকাদের প্রচলন বাড়তেছে না কমতেছে? মদ এটা বাড়তেছে না কমতেছে? কম দিয়ে আপনি এক এলাকায় বন্ধ করলেন, বাকি উনত্রিশ এলাকায় চলতেছে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি ওনার একটা কিতাব আছে শুআবুল ঈমান, এই কিতাবের চার হাজার বিশ নাম্বার হাদিস এভাবে আসছে, ইযা যাহারাতিল মাআজিফু ওয়াল কাইনাতু ওয়া শুরিবাতিল খুমুরু রাজিউজ জালাজিলা। যখন বাদ্যযন্ত্র ঢোল আছে না, এরপর একতারা, দোতারা, সিতারা, আতারা, মাতারা, গিটার আছে না, না বুঝে নেন বাদ্যযন্ত্র। রাসূলুল্লাহ বলতেছেন যখন বাদ্যযন্ত্র, গায়িকা এবং মদ ছড়িয়ে পড়বে তখন মানুষ ভূমিকম্প দ্বারা আক্রান্ত হবে। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ।
বাবারে আমার দুইটা পায়ে হাত দিয়ে বলি, যত ধরনের প্রোগ্রাম আপনি করেন, যেই ক্যাটাগরির প্রোগ্রাম হোক, যেহেতু আপনি মুসলিম, কখনো বাদ্যযন্ত্রের আয়োজন করিয়েন না, কখনো গায়িকাদের আয়োজন করিয়েন না। এই জায়গার মধ্যে আপনি একজন আলেমের দাওয়াত দেন, বলবেন আলেম আমি বাদ্যযন্ত্র বাদ দিয়া কোরআন শুনতে চাই। আপনি কোরআন থেকে তেলাওয়াত করেন, আপনি কোরআন তেলাওয়াত করেন আমগো প্রোগ্রাম শুরু করার আগে, কথা বলেন না কেন? তারপরে দুইটা পায়ে হাত দিয়ে বলি, আল্লাহর বান্দা বান্দিরা, কখনো কিয়ামতকে, আল্লাহর আযাবকে, গজবকে welcome বলে আনিয়েন না। যখন বাদ্যযন্ত্র বাজা হয় আল্লাহ গোসা হয়, শয়তান খুশি হয়। যখন গায়িকারা গান গায় আল্লাহ নারাজ হয়, শয়তান খুশি হয়। এবার আপনার বিবেকরে প্রশ্ন করেন, আমি আপনি আল্লাহকে খুশি করব না শয়তানকে খুশি করব? আল্লাহকে খুশি করলে জান্নাতে যাইতে পারবো, শয়তানরে খুশি করলে শয়তানকে তো আল্লাহ জান্নাত থেকে বাইর করে দিছে। কথা বলেন না কেন? তার স্থান জাহান্নাম, নাউজুবিল্লাহ। অশ্লীলতা তো বোঝা গেছে, যত খারাপ কাজ আছে যদি আপনি আপনার সমাজে বন্ধ রাখতে পারেন, আপনার সমাজ ভূমিকম্প থেকে, আযাব গজব থেকে দূরে থাকবে। যদিও হয় ক্ষয়ক্ষতি হবে না। কথা কি বুঝা গেছে? ইমানদারের জন্য এই ভূমিকম্প, অ্যাক্সিডেন্ট, দুঃখ, কষ্ট, প্লাবন, বন্যা, টর্নেডো যা আছে, এগুলো ইমানদার যদি হয়, ইমানের সাথে সাথে আমল করে, কি করে? ভালো কাজগুলো করে, তাহলে এরা নিশ্চয়ই ভালো মানুষ। এই ওনাদের মধ্যে যদি কোনো বিপর্যয় ঘটে, কোন তুফানে কিছু ধ্বংস হয়, কথা খেয়াল করেন, বারবার বলছি, ইমানদার আর কি গুনাহগার, এটার হিসাব আলাদা। নেককার আর গুনাহগার, ভালো মানুষ খারাপ মানুষ, দুজনের হিসাব ভিন্ন, কিন্তু কাজ একটা। ওই যে ইমানদারদের জন্য ভূমিকম্পটা আল্লাহর পক্ষ থেকে রহমত। আল্লাহর পক্ষ থেকে কি? ধরেন আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, ফসল এলাকার লোক রাগ করিয়েন না, মনোহরপুরের মানুষগুলো ইমানদার, ইমান আনার পরে ভালো কাজগুলো করে। আশপাশের এলাকায় বন্যা হয়েছে, মনোহরপুর কি বাদ যাইব? তো মনোহরপুরে বন্যা হয়েছে, আশপাশের এলাকায় বন্যা হওয়ার কারণে ঘর বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক মনোহরপুরে বন্যা হয়েছে, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন চিন্তা করলেন, আরে গুনাহগার করলে যে আযাব, আমি করলে মনে হয় আযাব না। বাবারে, এটা যারা গুনাহগার খারাপ মানুষ, এদের জন্য শাস্তি, এদের জন্য কি? আর যারা ভালো মানুষ বিপদে কেমন ভাবে ধৈর্য ধারণ করে, এটা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছে। আল্লাহ আল্লাহ নিজে বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ নিজে বলতেছেন তোমাদেরকে আমি আল্লাহ ভয় দেখাইয়া পরীক্ষা করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্ষুধার কষ্ট দিয়া, ক্ষুধার কষ্ট তো বুঝেন, ক্ষুধা, ক্ষুধার কষ্ট দিয়া আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদের ধন সম্পদ নষ্ট হয়ে যাওয়ার মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন। ওই নদী দিয়া মাল আসতেছে, নৌকা ডুবে যাবে, স্টিমার ডুবে যাবে। এই যে আপনার গাড়ি দিয়ে আনতেছেন, ইঞ্জিন চালিত গাড়ি দিয়া, রাস্তা দিয়া, স্থল রাস্তা দিয়ে আনতেছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মাল নষ্ট হয়ে যাবে। আপনার দোকানে মাল আছে, আগুন লেগে দোকানে মাল পুড়ে যাইতে পারে। কথা বলেন না কেন? আপনার ঘরে মাল আছে, আগুন লেগে পুড়ে যেতে পারে। যদি ইমানদার হন আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আর যদি বেঈমান হন এটা আল্লাহর পক্ষ থেকে গজব। এবার আল্লাহ বলতেছেন জীবন নাশ। প্রত্যেকটা মানুষের একটা প্রিয় মানুষ আছে না? ধরেন সন্তানাদি, মা বাপ, নিজের কলিজার টুকরা বউ, হয় না? ওই তো মানে ডাইনে বামে প্লাস মাইনাস করে হয়, বউর তো ভালোবাসে। তো এমন সময় সন্তান দুনিয়াতে আসতেছে, বউ এই সন্তান প্রসবের সময় বাচ্চাটা দুনিয়াতে জীবিত আছে, বউ মারা গেছে। এমন আপন আপনার সন্তানকে আপনি বেশি ভালোবাসেন, সন্তানটা অ্যাক্সিডেন্ট করে মারা গেল। আপনার মা বাবাকে ভালোবাসেন, হঠাৎ করে মা বাবা মারা গেল। আপনি নিজে নিজে বেশি ভালোবাসেন, আপনার একটা হাত চলে গেল, পাও চলে গেল। এই জীবনের ক্ষতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন। ইমানদারের জন্য পরীক্ষা, আর বেঈমানের জন্য আর গুনাহগারের জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব। নাউজুবিল্লাহ। এবার আল্লাহ বলতেছেন ফসল, যারা ধান ক্ষেত করেন, তুফানে ধান ক্ষেত নষ্ট হয়ে যায় না? এই বন্যায়, গত বন্যায় ধান নষ্ট হয়ে গেছে না? বলেন না কেন, গেছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি ফল ফসল নষ্টের মাধ্যমে পরীক্ষা করব। পরীক্ষাটা ইমানদারদের জন্য, যে নাফরমান গুনাহগার, গুনাহগার তো বুঝেন, গুনাহগার নাফরমান বদকার খারাপ মানুষের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি। এবার আল্লাহ খুশি হয়ে বলতেছেন ওয়াবাশশিরিস সাবিরিন,
যারা ধৈর্যশীল
তাদের জন্য সুসংবাদ।